এই মুহূর্তে সাংবাদিক বৈঠকে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, সরাসরি নজর রাখবো সেদিকে।
করুক তাদেরকে। যদি এনআইএ, ইডি, সিবিআই অন্যায় করে কারোর উপরে জুলুম করে, হামলা করে, তার বাড়ি রেড করতে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না, অ্যারেস্ট করো? অদ্ভুত ব্যাপার।
মধ্যরাতে কেন অভিযান? পুলিশকে জানিয়ে এসেছে? মধ্যরাতে গ্রামের মানুষ অচেনা কাউকে দেখলে যা হওয়ার তাই হয়েছে, মন্তব্য মুখ্যমন্ত্রী।
ওইটা তো বলছি, মুখ্যমন্ত্রীর মদতে হচ্ছে, তার নির্দেশে হচ্ছে, প্রশাসনের আদেশ, প্রশাসনের প্রশ্রয় হচ্ছে, সেটাই তো বললাম। তাদেরকে অ্যারেস্ট করুন না। মধ্যরাত্রি কারোর বাড়িতে যায় কেউ, তো বেআইনি কাজ। সে বেআইনি কাজ জন্য পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? পুলিশের তো সিবিআই, ইডির নামে, এনআইয়ের নামে কোনো মিথ্যা ব্যক্তিও আসতে পারে, ছদ্মবেশী কেউ আসতে পারে, অন্যায় কেউ করতে পারে, তাদেরকে গ্রেপ্তার করার অধিকার তো পশ্চিমবঙ্গ পুলিশের আছে, তাহলে গ্রেপ্তার করছে না কেন তাদেরকে?
এই ঘটনার জন্য বিজেপি 355 দাবি করছে।
দেখুন, কে কি বলছে জানি না, বিজেপির ক্ষমতা না, এগুলো পাতলা মারছে। ওদের সরকার ক্ষমতা আছে কিছু করার? দিদি মোদি ভোট করবে এখানটায় নাগরিক আইন নিয়ে, এনআরসি নিয়ে, কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না। যা হবে সব মিচ্ছাল গেম, মনে রাখবেন, যা হবে সব মিচ্ছাল গেম। দুটো উলু খাগড়ার প্রাণ যাবে। খোকাবাবুকে নিরাপদ রাখতে হবে, খোকাবাবুকে সুনিশ্চিত রাখতে হবে, খোকাবাবুর যাতে কোনো প্রবলেম না হয় সেটা দেখার দায়িত্ব দিদির। তাই বাকি এদিক ওদিক দু চারটে মিচ্ছাল গেম যাকে বলে হবে, দু চারটে উলু খাগড়াকে জেলে মেলে যেতে হতে পারে, কিন্তু বাকি কিছু এখানে হবে না। আপনারা নিশ্চয়ই থাকতে পারেন, দিদি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে মোদির এখন ব্লু আইড গার্ল। মোদির কাছে এখন দিদি খুবই ভরসাযোগ্য একজন নেত্রী, ব্লু আইড লিডার দিদি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসে মোদির হাত শক্ত করতে যে মহিলা ইন্ডিয়া জোটের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের প্রতি মোদি দরদি হবে, সহানুভূতিশীল হবে, এটা বলার অপেক্ষা রাখে না।